একটা বয়সের পর প্রেম ভালোবাসা বিষয়টা অনেক কঠিন হয়ে যায় শুধু সুন্দর চেহারা দেখে কারোর প্রতি হুট করে ভালোবাসা চলে আসে না তখন কাউকে পছন্দ হওয়ার আগে পরিবার ব্যবহার ক্যারিয়ার মানসিকতা ব্যক্তিত্ব আরও একশোটা ফ্যাক্টর মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে এত কিছু মিলিয়ে তারপর ধরুন কাউকে একটু একটু ভালো লাগতে শুরু করলো তখন দেখবেন সে সিঙ্গেল না আবার মনে করুন সিঙ্গেল হলেও কিন্তু সে তার এক্সকে এখনো গেট ওভার করতে পারে না টাই আরও নানান ক্যাচাল ফুচকা খেতে খেতে গলির মোড়ে কারো চোখে চোখ আটকে গিয়ে প্রেমে পড়ার বয়স আপনার শেষ এখন আপনার মানুষের চেয়ে ফুল লতাপাতা বেশি ভালো লাগে কারো সাথে দুই ঘন্টার কফি ডেটে যাওয়ার চেয়ে কম্বলের নিচে গুটি সুটি মেরে পড়ে থাকতে বেশি ভালো লাগে এই বয়সে বোধ হয় শুধু একটা কমফোর্ট জোন খুঁজে মানুষ যেখানে গিয়ে হাঁপ ছেড়ে বাঁচা যায় খুশকো খুশকো চুল পুরনো জামা সদ্য ঘুম থেকে উঠে ফুলকো লুচির মতো চেহারাটা নিয়ে যার যার কাঁধে মাথা রাখলে দিনের ক্লান্তি ফুরিয়ে যায় হয়তো এরকম কিছু একটার প্রেমে পড়ে মানুষ এই বয়সে